থানার অবরোধ চলছে, চলবে। শতমুখী মায়ের শুধু গয়না চুরি হলো কেন? আইসি তুমি জবাব দাও। শতমুখী মন্দিরের আইসি, গয়না চুরি হলো কেন? আইসি তুমি জবাব দাও। শতমুখী মন্দিরের মায়ের গয়না চুরি হলো না কেন? আইসি তুমি জবাব দাও।
এ ভাই, লাইভটা হচ্ছে তো।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমরা যে উলুবেড়িয়া থানায় গণডেপুটেশনে এসেছি, এর অনেক কারণ আপনারা সকলেই জানেন। আপনারা সকলেই জানেন যে সামনে এই থানার সামনে শতমুখী কালী মন্দির, এই কালী মন্দিরে দিকে দিকে বিজেপি কর্মীদের মিথ্যা মামলা ফাঁসানো হচ্ছে কেন? ওসি তুমি জবাব দাও। বিজেপি জিন্দাবাদ। বিজেপির ডাকে আজকে থানা ডেপুটেশন, দলে দলে যোগ দিন। বিজেপির ডাকে আজকে থানা ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই থানা ডেপুটেশন চলছে, চলবে। এই বালি চোর, কয়লা চোর, তৃণমূল কংগ্রেস নিপাত যাক। এই শতমুখী শ্মশানে গয়না চুরির শুরু। আমরা আপনাদের, আমাদের আরো অনেক নেতৃত্ব আছে যারা আপনাদের সামনে তুলে ধরবে। আমাদের বিভিন্ন জায়গায় যেভাবে বিজেপি কর্মীদেরকে মিথ্যা মামলা ফাঁসানো হচ্ছে, এই যদি ফাঁসানো হতে থাকে তাহলে আমরাও কিন্তু আপনাদের ফাঁসাতে বাধ্য হবো। এটা আপনারা জেনে নিন। জিন্দাবাদ।
বন্ধুগণ, আপনারা জানেন,
করে দেবো, কারণ সেখানে আমি পাবো। এখানে মায়ের সোনা চুরি গেছে, আমি পাবো না। আপনারা কি জানেন, আজকেই পেপারে আছে, দুটো পিলার তুলে আর সেখানে বন জঙ্গলে গেছে, আর সেখান থেকে যিনি কন্ট্রাক্ট নিয়েছেন তিনি হাওয়া হয়ে গেছেন টাকা পয়সা নিয়ে। পুলিশের কাছে গেছে মা, মাকে বলা হয়েছে, ও মা, আমাকে দিতে হবে, তবেই আমি তাকে ধরে আনবো, নয় চেত নয়। অর্থাৎ মা দেখলো বাবা যেতেও কাটে, এ সরকার আসতেও কাটে, তাই এই চাটি চাটা সরকারের সঙ্গে আর আমি নেই, আমার দরকার নেই ঘরে। এই হচ্ছে পুলিশের অবস্থা। পুলিশের কাছে বিচার চাইতে যাচ্ছে, পুলিশ বলছে আমাকে দিতে হবে, আমাকে করতে হবে, আমাকে পদলেহন করতে হবে, আমাকে।